কেন আমি এটার সাথে আরেকটু সংযোজন করতেছি। শুধু অভিভাবকের উপর দায় চাপালে হবে না, আমাদের সমাজের মধ্যে অনেক নারীদের, বিশেষ করে ছাত্রীদের অসম প্রেমের প্রতিযোগিতার জন্য বাল্যবিবাহ প্রবণতা ওই যেই খাতগুলো বলেছে ওইটার পাশাপাশি বৃদ্ধি পাচ্ছে। আমরা এখানে অনেক ছাত্রী আছে, এদের মাধ্যমে আমরা প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে এই বাণী প্রচার করতে চাই। রাস্তাঘাটে বখাটে জিন্সের প্যান্ট, ভালো টি শার্ট পরে, চুল ব্রেকবাস করে দাঁড়িয়ে প্রেমের প্রস্তাব নেই। উপমহাদেশের ফেসবুক ক্ষতিকর সাইটটাই বেশি। আমরা লেখাপড়ার চেয়ে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ফেসবুকে মত্ত থাকি। ফেসবুকের মাধ্যমে আমরা অশুভ সম্পর্কে জড়ায় যাই, যার জন্য অনেক অভিভাবক তার কন্যা সন্তানকে সম্মান রক্ষার্থে অল্প বয়সে বিয়ে দিতে বাধ্য হয়। দেখা যাচ্ছে ছেলেটি খুব মাঞ্জা মেরে এসে দাঁড়িয়েছে, ওই মেয়েটি কখনোই বুঝতে পারে না তার সামাজিক অবস্থান কি। বুঝাচ্ছে বাপটা এমন যে কোনো শিল্পপতির ছেলে এসে সে তাকে রাস্তার ধারে অফার করতেছে। তখন যখন মেয়েটি বুঝতে পারে তার অবস্থান, দেখা গেছে কোথাও অটো ড্রাইভার ভালো ইনকাম করে, সে আইসা এই প্রপোজাল দিচ্ছে। মেয়ের ফ্যামিলি যখন জানতেছে যে অটো ড্রাইভার, ভ্যান গাড়ির ড্রাইভার বা অশিক্ষিত নেশাখোর মাদক বিক্রেতা আমার মেয়ের সাথে সম্পর্ক জড়িয়েছে, সম্মান রক্ষার্থে অল্প বয়সে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লাগে। আমার কাছে এমন অনেক ক্ষেত্রে অনেক বাবা মা এসেছে, স্যার এমন একটা অনুমতি দেন, আমার মেয়ের বয়স পনেরো বছর, হিন্দু মেয়ে মুসলমানের সাথে চলে এসেছে, মুসলমানের মেয়ে হিন্দুর সাথে চলে গিয়েছে, এমন একটা অনুমতি দেন যেন আমি বৈধভাবে বিয়ে দিতে পারি। কিন্তু রাষ্ট্রীয় আইন তো আমাকে সেই অনুমতি দেয় নাই। এটার জন্য নিজেদের সোচ্চার হতে হবে। আমরা এক একটি মেয়ে যদি মনে করে আমি এসএসসি পাশ করে বিয়ের পিঁড়িতে বসবো, তখন তার টার্গেট থাকবে আমার বর কমপক্ষে এইচএসসি পাশ হবে। আর এইচএসসি পাশ করে যে মেয়ে চিন্তা করবে তার বর কমপক্ষে তার টার্গেট থাকবে আমার বর থাকবে গ্রাজুয়েট। গ্রাজুয়েশন কমপ্লিট করার পরে তার চাহিদা আকাশচুম্বী থাকবে। সে সরকারি চাকরি, কর্পোরেট জব করবে, সাংবাদিক, বিভিন্ন।